আমি মোস্তফা, তোমার ভূত আমি তোমার ভূত, আমি মোস্তফা বড় ভূত, আমি বড় বড় ভূত,
আপনার ছেলে, আপনার বড় ছেলে
বড় ছেলে আমার মোস্তফা, মোস্তফা আর বড় ভূত আমি বললাম।
চিনতে পারেন না?
হ্যাঁ আমার
না মোস্তফা।
হ্যাঁ মোস্তফা, আমরা দুই দুই ভাই না, আমরা দুই ভাই না।
হ্যাঁ বসেন, বসে কথা বলেন। না, জেলা বলতে পারে না, না যখন আসো সামনে আসো।
জেলা বলতে পারে না, বয়স হয়েছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
লগা মাস মনে আছে এই রাতে দিনে আসে
আজকে রাতের বেলা একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখেছেন যে গত রাতে আমরা রাত্রি প্রায় দশটার পরে এই বৃদ্ধা মাকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচল বাজার থেকে নাচল বাজার থেকে মানে আমরা ইশারা করছি না আমি, তো আমাদের একজন এই নাচল বাজারের ভাই দুলাল হোসেন, এই দুলাল হোসেন ভাইয়ের সহযোগিতায় বৃদ্ধা মায়ের সন্ধান পাই এবং তাকে আমরা আমাদের হেফাজতে নিয়ে আসি।
আমরা একদিন মারে গিয়ে ফালা দিই, আলাদা আলাদা বাড়ি ঘর করছি, সব করছি, কোন করছি, এই বিডি করে সবসময় কম করছি। হুম
উনি এমন একটা অবস্থায় পড়েছিলেন, এমন একটা অবস্থান পড়েছিলেন যে আসলে তার কথা কেউ বুঝার মতো না, কেউ বুঝতেও পারছিল না তার বাড়ি কোথায়, কোন জেলায়, কিছুই বুঝতে পারছিল না। পরে আমাদের হেফাজতে নিয়ে আসার পর আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি, তার কথাগুলো বারবার শুনতে থাকি। সে বলতে পারে যতটুকু যে কালীবাড়ি পাকুন্দিয়া, কালীবাড়ি পাকুন্দিয়া, এই কথাটা বলতে পারার সাথে সাথে আমার ধারণা ছিল যে এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, কারণ পাকুন্দিয়ার আমরা এর আগে ভারসাম্যহীন মানুষ পাঠাইছি, তো সেটা আমাদের নলেজে ছিল। পরবর্তীতে আমি পাকুন্দিয়া থানা পুলিশকে নক করি, ডিউটি অফিসারকে। সেই ডিউটি অফিসার রাত্রি সাড়ে তিনটা পর্যন্ত চেষ্টা করে, সে এলাকার মেম্বার, চেয়ারম্যান, গ্রাম পুলিশ, এবং এক পর্যায়ে রাত্রি চারটার দিকে আমাকে বলে যে ভাই তার পরিবারের সন্ধান পাওয়া গেছে। তারপরে আমরা ঘুমাইতে গেছি। ও যেটা বলতে পারছিল সেটা দিয়া, তো ওর দুই তিনটা নাম বলেছিল, ওর বাবার নাম, ওর নিজের নাম, আর ওর স্বামীর নাম, আর দুইটা ছেলের নাম বলেছিল।
বলতে হবে
আর ওর বোনের যে বাড়ি, ওর বোনের যে ঠিকানা, সেই নামটাই হচ্ছে কি, বোনের বাড়ি কোথায়, আপনার খালার বাড়ি কোথায়?
খালা বাড়ি একগুলো কামা, একজন একজন কামা আছে, একজন হচ্ছে একজন মারা গেছে, এলা আমার দুজন আছে।
হ্যাঁ, তো এই অবশেষে আমরা তার পরিবারের সন্ধান পাই। আজকে আসছে তার ছেলে। ও আপনার বয়স কত ছিল যখন হারাই যায়?
আমার বয়স তো হইলো পঞ্চাশ শুনলে
এখন পঞ্চাশ। উনি হারাইছিল পনেরো বছর আগে।
পনেরো বেশি হবো, আর বিশ বছর নিচে কমতো না, বেশি হইব,
পঁয়ত্রিশ। পনেরো বেশি হবে, বেশি হবে।
বেশি হইব।
আপনার ছোট,
হ্যাঁ আমরা চেহারা তুলে তুই আসি
বিয়ে শাদী করেন নাই?
তো না, পনেরো ষোলো বছর হইব।
দেখতে করছি
না, তখন বিয়ে শাদী করার নাই যখন ও রেখে আসে।
করছি বে করছি
এই ছেলে ছোট আছিল আর
পেয়ারা ছেলে ছোট আছে,
ও এই বাচ্চাটা ছোট ছিল।
ওই বেটা ছোট ছিল।
এই পনেরো বছরের বেশি হবে।
ছেলে আলামত দুইজন।
দেখুন রাস্তা রাস্তায় আসলে রুজির মালিক আল্লাহ, কিন্তু এই পনেরো বছরের মধ্যে কেউ না কেউ যদি চেষ্টা করতো তাহলে এই মানুষটা কিন্তু অনেক আগেই তার পরিবারে ফিরে যেত। আমি এই জন্য বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি যে রাস্তায় কোনো ভারসাম্যহীন, কোনো পাগল পাগলি মানুষকে দেখলে আপনারা আপনারা তাকে জিজ্ঞাসাবাদ করবেন সে কোথা থেকে আসছে, তার বাড়ি কোথায়, তার পরিবার আছে, তার আত্মীয় স্বজন আছে, তারা তাকে খুঁজছে। তো একবার দুইবার জিজ্ঞাসা করার পর দেখা গেল যে হ্যাঁ কিছু বলে না, এটা বাদ হবে না। কিন্তু বারবার জিজ্ঞাসা করলে তার মুখ থেকে কোনো না কোনো তথ্য পাওয়া যাবে। আমরা একটু আগেই একটা ছেলেকে নিয়ে আসছি, এখনও পোস্টই দেয় নাই, তার পরিবারের সন্ধান অলরেডি পেয়ে গেছি, লালমনিরহাট হাতিবান্ধা। অথচ সে একবার ঠিকানা দেয় ইন্ডিয়া, একবার দেয় বাংলাদেশ। কারণ ওই ইন্ডিয়া তো ছিল, ইন্ডিয়া তো ওদের পরিবার আছে, আবার বাংলাদেশে লালমনিরহাট হাতিবান্ধা তাদের পরিবার আছে। তা আমরা বাংলাদেশটাকে আগে খুঁজলাম, পেয়েও গেছি। তো একই এক একটা মানুষকে বারবার জিজ্ঞাসাবাদ করতে করতে মনে করেন যে ক্লান্ত হয়ে যায়, তারপরও হাল ছাড়ি না। তার পরিবারের সন্ধান করতে হবে, তার বাড়ি পৌঁছাতে হবে, এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। যেমন এই খালা, আমি এখন জিজ্ঞাসা করছি আপনার সামনে, খালা আপনার নাম কি?
Ricky, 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 হ্যাঁ
কি? Rocky. Rocky, আপনারা বুঝতে পারছেন? কাছে ধরো, নাম কি আরেকবার বলেন।
Ricky, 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 Ricky,
আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কি বলছে, কিন্তু আমি বুঝতে পারছি। ওর নাম হচ্ছে রকি, ও বলছে Rocky.
Ricky, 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 Ricky,
আচ্ছা
হ্যাঁ, বাবার নাম কি?
Kazi,
বাবার নাম বললো, ভোট করে বলে দিল কাদির, কিন্তু আমি যেভাবে উচ্চারণ করছি ওভাবে করতে পারছে না। আপনার স্বামীর নাম কি ছিল?
Kazi, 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 Kazi,
কি? Kadir.
হ্যাঁ
Kazi, Kazi,
আর বাপের নাম কি?
কাজে বাবা না
বাপের নাম
Mana,
মনে হুম বুঝছি
মোনা। তো এইভাবে নামগুলা বারবার জিজ্ঞাসা করার পরে সে একটা ইয়া করলাম যে হ্যাঁ তার এটা হতে পারে।
হ্যাঁ,
এবং যাক, আল্লাহ তাআলার কাছে মহান, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া কোটি কোটি যে শেষ অবধি তার পরিবার পেয়েছি আমরা।
Gunaya,
হ্যাঁ, ছোট
মনে মনে আছে,
হুম মারা গেছে,
Mena Mena
মনে আছে।
মানে মেয়ে ছেলে মেয়ে রেখে আসছে, ছোট ছোট
Mena Mena, Atani hola sente mena mena mena,
মেয়ে নাই,
আমার বোন মারা গেছে।
mena, Sudah mara satani, ah sama satani.
মেয়ে ছেলে ছোটতে মারা গেছে। থাক বাবা, আপনার ছেলে আছে, আপনার ছেলের পুতেরা আছে, নাতি পুতি আছে।
হ্যাঁ, নাতিন আছে।
হ্যাঁ, আপনি অবশেষে পরিবারে ফিরে যাচ্ছেন, বাড়িতে থাকবেন, বাড়িতে থাকবেন।
হ্যাঁ
আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে।
তো হয়েছে।
আপনি আপনি হচ্ছে দোয়া করবেন আমাদের জন্য, যে আমরা যারা যাদের সহযোগিতায় আপনি আজকে আপনার ছেলের মুখ দেখতে পাচ্ছেন। এটা আপনার ছেলে মোস্তফা, দেখতে পাচ্ছেন না? ওনার ছেলের বয়সই পঞ্চাশ প্লাস, তাহলে এনার বয়স মোটামুটি পঁয়ষট্টি।
তো এতটা বছর রাস্তা রাস্তায় ঝড় ঝাপটা, কতগুলো শীত বর্ষা গেল। দেখুন, আমরা সামান্য কিছু হলেই কত ডাক্তার এই সেই, এই পনেরো বছরের মধ্যে কি তার কোনো অসুখ বিসুখ হয়নি? অবশ্যই হয়েছে, কিন্তু তার বিনা ডাক্তারের চিকিৎসা হয়েছে। আল্লাহ তাআলা তাকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। সে হয়তো বা মানসিক সমস্যার কারণে বাড়ি যেতে পারছিল না। এটা হচ্ছে আমাদের দায়িত্ব, কর্তব্য, শুধু আমার না, আপনাদের সবার দায়িত্ব। একটা মানুষ রাস্তায় পড়ে রয়েছে, আপনারা কয়েকদিন আগে দেখেছেন একটা যুবতী মেয়ে ভোলাহাট ফুটানি বাজারে আট বছর পড়েছিল। আট বছরের মধ্যে তার নাম ঠিকানাটা কেউ জানতে পারে নাই। আমি পনেরো বিশ মিনিটে তার পরিবার খুঁজে বাইর করছি। এর আগে আমরা নারায়ণগঞ্জের একজন লোক পঁচিশ বছর নিখোঁজ ছিল, যার পরিবার খুঁজে বাইর করেছি মাত্র বিশ মিনিটে। এই তো লালমনিরহাটের কয়েকদিন আগেই হাতিবান্ধার আরেকজন লোককে দিলাম, যিনি চল্লিশ বছর আগে ঘর থেকে বেরিয়ে চলে এসেছিলেন। চল্লিশ বছর পরে তাকে পরিবারে আবার তার আপনজনের কাছে ফিরিয়ে দিলাম। এভাবে আমরা অসংখ্য লোক পরিবারে পৌঁছাইছি। আমাদের আজকের আপডেট সফল পর্ব হচ্ছে নয়শো আটষট্টি, নয়শো আটষট্টি। তার মানে আজকে আর কিছু মোটামুটি তিরিশ জন বত্রিশ জন হলেই আমাদের এক হাজার পূর্ণ হবে। এটা আসলে আমার একার পক্ষে সম্ভব ছিল না, আপনাদের সহায়তা, মহান আল্লাহ তাআলার নিয়ামত, ইচ্ছা ছিল বিধায় এতগুলা মানুষকে পরিবারে পাঠানো সম্ভব হয়েছে। আমাদের কাছে আরও পাঁচজন রয়েছে, পর্যায়ক্রমে আমরা সবগুলো আপডেট দিব। প্রতিদিন এভাবে একজন, দুইজন, তিনজন মানুষ আমরা নিয়ে আসি, আপনাদের সহায়তার মাধ্যমে কাজগুলো করছি। আপনারা আমাদের পাশে থাকুন। আগামী দিনে আমাদের ইচ্ছা আছে আরও হাজার হাজার মানুষকে রাস্তা থেকে নিয়ে আসবো এবং পরিবারে পাঠাবো। আমাদের পরিকল্পনা বিশাল বড় আছে, সেটা আজকের ভিডিওতে আর বললাম না, পরে একদিন আবারও কথা হবে। আজকে এই পর্যন্ত যে সকল ভাই বোন বন্ধু আমাদের পাশে রয়েছেন, সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা আমাদের পাশে থাকুন, এটুকুই বলবো, পাশে থাকুন, আমাদের ভিডিওগুলো শেয়ার করুন, আর আপনাদের কাছের লোকগুলাকে আমাদের টিমে আরো যুক্ত করার চেষ্টা করুন। আমাদের পেজ, আমাদের যে গ্রুপগুলো আছে মানবিক গ্রুপ, সেইগুলোতে আপনারা যুক্ত থাকুন। দেখবেন সবার সম্মিলিত চেষ্টায় আমরা এরকম আরো বহু মানুষকে পরিবারে ফিরাতে পারবো। আপনি রাস্তাতে বের হলে দেখবেন চারপাশে কত মানুষ পড়ে রয়েছে, কাউরি পোশাক আছে, কাউরি পোশাক নাই, কাউরি পায়ে হাতে পোকা লেগে গেছে, ঘা গন্ধ দুর্গন্ধ, কাছে যাওয়া যায় না, মানুষ নাক চেপে চলে যায়। সেই সব মানুষগুলো নিয়েই কিন্তু আমরা কাজ করি। আমাদের প্রতিদিনের কাজই হচ্ছে এটা। আল্লাহ পাক আমাদের সবাইকে মানবিক কাজের জন্য কবুল করুক, ভালো রাখুক। খালার সাথে একটু কথা বলে নি। বাড়ি যাবেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার ছেলের সাথে যাবেন? না, যেতে হবে না, থেকে যান, যেতে হবে না, না যেতে হবে না। খুশি হয়েছেন আপনি? খুশি হয়েছেন?
হ্যাঁ হুম
হ্যাঁ, একটু দোয়া করে দেন। হ্যাঁ, একটু দোয়া করে দেন, একটু দোয়া করে দেন।
না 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 আমি না আমি করছেন যে আমি রাগ বেশি না খুশি
খুশি আছেন? ও বাবা, খুশি আছে,
খুশি আছে।
খুশি
খুশি আছে। ওর কথা আমি সব বুঝতে পারছি।
বলতেছে আপনি যেন করছেন রাগ হইছে না খুশি হইছে।
কেমন লাগছে আপনার এত বছর পর মাকে খুঁজে পেলেন, কেমন লাগছে?
না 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 না
বাংলা কথা কোনো কত দাম ভালো লাগছে।
ভালো লাগতেছে। গ্রামে বসেন বসেন, গ্রামের বসেন, গ্রামের সহজ সরল মানুষ। দেখুন আজকের আজকে দুই হাজার পঁচিশ সাল, আমাদের এই বর্তমান সময়টা কত উন্নত,
আমি তো কইছি চিনছ আমার চিনছ আমার চিনছ
আমি তো আগে চিনি তোমার, চিনি।
তারপরেও দেখেন তার মা ছেলের কথা শুনেন, দেখলেন তো সবকিছু আপনারা, সবই আল্লাহ তাআলার ইচ্ছা।
ধর এলা বাঁচত না, দুনে বাচ্চা আছে, আমি তো মনে হয় মরে গেছে গা।
আসলে বলার কিছু নাই।
আমি স্বপ্ন পাচ্ছি মনে, আমি তো মরে গেছে গা।
মানুষ মানুষ কখন কোথায় যাবে, কে ভালো থাকবে, কে সুস্থ থাকবে, কে থাকবে না, কে পাগল হবে, কে কোন ড্রেনে পড়ে থাকবে, এটা সেই সৃষ্টিকর্তাই ভালো জানে।
আর তো দুনে বাচ্চা আছো তো তুমি তাহলে বাড়ি কই আর দেশ কই?
আপনাদের ভালোবাসা, আপনাদের সহায়তা আমাদের কামনা করছি।
তাহলে কি করো না তুই?
ভালো থাকবেন, ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন আপনি, আপনার জন্য দোয়া করি আপনি ভালো থাকবেন।
লগা মানুষ মরে থাকা, এই দুজনের বাচ্চা আছে,
হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আসলে রাতের বেলা আমিও শারীরিকভাবে অসুস্থ গতকাল রাত থেকে, কারণ গত সারা রাত আমি জাগছি, রাত চারটা
লগা মানুষ গেছে গা, এই বোন গেছে গা।
দেখো,
পর্যন্ত এই মানুষটার পরিবার খোঁজার জন্য আমি এবং পাকুন্দিয়া থানার এক পুলিশ অফিসার এবং ওই এলাকার গ্রাম পুলিশ, চেয়ারম্যান, মেম্বার সবাই মিলে আমরা কাজ করছি।
চালু করো মোবাইল। অফ আর কি চালু হইতাছে।
কারণ সে যে গ্রামের নাম বলছিল সেটা আসলে তার গ্রাম না, সেখান থেকে আরো দুই তিন কিলোমিটার দূরে তার গ্রাম।
হ্যাঁ, আসছেন তো ফোনে ওয়াজ মাতাইছি
তো শারীরিকভাবে অসুস্থ, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ পাক যেন সুস্থ রাখে এবং আরও এরকম শত শত হাজার হাজার মানুষের সেবা করার জন্য সুযোগ তৈরি করে দেয়।
ওয়াজ মাতাইছেন যে বলে ভেজে এই বলে।
পরবর্তীতে আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। কান্দেন না বাবা, কান্দেন না, কান্দেন না। হ্যাঁ
কান্দেন না যে নন পাইছেন না, কান্দেন না।
কান্দ না।
ছোট ছোট রাখে আসছিলেন, হ্যাঁ ছোট ছোট রাখে আসছিলেন, বুঝতে পারছি। নিজের ওটা কাট করো।